ফিরে যেতে চাই, আমাকে মুক্ত করো। আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা করছে।
ঠিক আছে জলপরী কন্যা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি এই ছিপের সুতো কেটে দিচ্ছি। এই কথা বলে মিনু কাক তার ঠোঁট দিয়ে ছিপের সুতো কেটে দেয়।
তোমায় অনেক অনেক ধন্যবাদ কাক, এখন আমি আসি।
জলপরী কন্যা জলে ডুব দিয়ে চলে যায়। তারপর মিনু কাক গাছের নিচ থেকে খাবার কুড়িয়ে নিয়ে তার বাসার দিকে উড়ে যেতে থাকে। আজ অনেকটা দেরি হয়ে গেল, এতক্ষণ আমার ডিমগুলোকে একা রেখে আসা উচিত হয়নি, তাড়াতাড়ি বাসায় যাই। মিনু কাক বাসার কাছাকাছি যেতেই সে লক্ষ্য করে গোখরো সাপ আবার তার মাটির বাসার মধ্যে ঢুকছে। তারপর মিনু কাক তার বাসায় পৌঁছতেই দেখে সেখানে একটি ডিম উধাও। আমার একটি ডিম কোথায় গেল? আমার অনুপস্থিতিতে নিশ্চয়ই ওই গোখরো সাপ আমার বাসা থেকে একটি ডিম খেয়ে পালিয়েছে। মিনু কাক উড়ে গোখরো সাপের ঢিবির কাছে যায়। তারপর বলে, গোখরো, গোখরো, তুমি বেরিয়ে এসো। কাকের ডাকাডাকি শুনে গোখরো সাপ বেরিয়ে আসে।
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কিসের? তুমি জানো না এখন আমি বাসায় ঘুমাচ্ছি?
তুমি বলো আমার একটি ডিম কোথায়? আমি বাসায় ছিলাম না, আর সেই সুযোগে তুমি আমার একটি ডিম চুরি করে খেয়ে নিয়েছো, তাই না?
আমি তোমার ডিম খেতে যাবো কেন? আমি তো সকালে ব্যাঙ শিকার করে বাসায় ঢুকে গেলাম, তারপর থেকে তো আমি বাসা থেকে বেরোইনি। তুমি যাও তো এখান থেকে, চিৎকার করে আমার ঘুমটাই নষ্ট করে দিলে।
এই কথা বলে গোখরো সাপ আবার তার মাটির ঢিবির ভেতর ঢুকে যায়। মিনু কাকও উদাস হয়ে তার বাসায় ফিরে আসে। এরপর ধীরে ধীরে রাত হয়ে যায়। রাতে যখন মিনু কাক ঘুমিয়ে পড়ে তখন গোখরো ঢিবি থেকে বেরিয়ে,
আমি যে আমার লোভ সামলাতে পারছি না। কি সুস্বাদু ছিল মিনু কাকের ডিমটা। যতক্ষণ না সব কটা ডিম খাচ্ছি যেন শান্তি হচ্ছে না। কাক এখন ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে গাছে উঠে আর একটা ডিম চুরি করে নিয়ে আসি।
এই বলে গোখরো সাপ চুপি চুপি গাছে উঠে মিনু কাকের পাশ থেকে একটি ডিম মুখে করে তুলে নিয়ে পালিয়ে যায়। এরপর সকাল হতেই মিনু কাক দেখে যে তার পাশে দুটি ডিম নেই, আছে একটি ডিম। হায় হায় হায়, এ কি হয়ে গেল? আমার ডিম কে খেয়ে নিল? কে চুরি করলো?
মিনু কাকের কান্না দেখে একটি টুনি পাখি উড়ে তার বাসার কাছে আসে। কাকের মুখে সমস্ত ঘটনা শুনে টুনি পাখি বলে,
আমি নিশ্চিত ওই গোখরো সাপই তোমার দুটি ডিম খেয়েছে। ওই মিথ্যুক সাপ আমাকেও বোকা বানিয়ে আমার সব কটা ডিম খেয়ে নিয়েছিল।
এখন আমি কি করি? ওই সাপের হাত থেকে আমার এই একটি মাত্র অবশিষ্ট ডিমকে কিভাবে বাঁচাই?
ওই দুষ্ট সাপকে একজনই উচিত শিক্ষা দিতে পারবে। তুমি চলো আমার সাথে।
টুনি পাখি ও মিনু কাক উড়ে সেই নদীর পাড়ে যায়। তারপর টুনি পাখি জলপরীকে ডাকতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই জল থেকে মাথা তোলে দুটি জলপরী।
জলপরি মণিমালা, মিনু কাকের খুব সাহায্যের প্রয়োজন। একটি দুষ্টু সাপ ওরও ডিম খেয়ে নিচ্ছে।
তখন জলপরী কন্যা নিনি ওই কাককে চিনতে পারে এবং তার মাকে বলে,
মা, মা, সেই দিন ওই কাকটি আমাকে ছিপের দড়ি কেটে রক্ষা করেছিল। তুমি ওই কাককে সাহায্য করো মা।
ঠিক আছে মা। মিনু কাক, আমি যা বলছি তুমি তা মন দিয়ে শোনো।
মণিমালা জলপরী পুরো পরিকল্পনা ভালো করে বুঝিয়ে বলে। তারপর কাক তার বাসায় ফিরে গিয়ে গোখরো সাপকে ডাকতে থাকে।
গোখরো, ও গোখরো সাপ, গোখরো সাপ।
গোখরো সাপ গর্ত থেকে বেরিয়ে আসতেই মিনু কাক বলে,
আজ আমি এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। ওই নদীর পাড়ে অনেক কাকের বাসা আছে, সেখানে তারা অনেক ডিম পেড়েছে। সেখানেই আমার ডিম ফুটে বাচ্চা বেরোবে। তুমি আমার প্রতিবেশী, আমি চলে যাচ্ছি, তাই তোমায় জানিয়ে গেলাম।
এই কথা বলে কাক তার ডিম নিয়ে উড়ে চলে যায়।
বোকা কাক, এবার আমিও সেখানে গিয়ে সব কটা কাকের ডিম খেয়ে পেট ভরাবো।
গোখরো সাপও দ্রুত ওই নদীর পাড়ের দিকে যায়, আর সেখানে পৌঁছে দেখে একটাও কাকের বাসা নেই।
ওই কাক আমাকে বোকা বানালো, আমি ওকে গিলে খেয়ে উচিত শিক্ষা দেব।
ঠিক সেই সময় জল থেকে মাথা তোলে মণিমালা জলপরী। তারপর সে তার হাত বাড়িয়ে গোখরো সাপকে ধরে বলে,
তোর সময় শেষ। তুই মিনু কাকের ও অনেক নিরীহ পাখিদের অনেক ডিম খেয়েছিস। আজ তোকে আমি।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, না হলে আমি তোকে আমার বিষাক্ত ছোবলে ছবি করে দেব।
ও তাই নাকি? তোর সাহস তো কম নয়।
এই কথা বলে মণিমালা জলপরী তার ধারালো দাঁত দিয়ে গোখরো সাপকে কামড়ে দুটুকরো করে দেয়, তারপর নদীর জলে ভাসিয়ে দেয়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জলপরী, এবার আমি নিশ্চিন্ত।
তুমি জানো, এই জঙ্গলে একসময় এমনই এক দুষ্ট চিল থাকতো, সেও পাখিদের ডিম খেয়ে নিত। তুমি শুনতে চাও? তবে তোমায় সেই দুষ্টু চিলের ঘটনা বলি শোনো।
বকের কথা শেষ হওয়ার সাথে সাথেই কিংকোবরা পিছন থেকে গিয়ে এক ছোবল মারে চিলকে, আর সাথে সাথে চিলটা মারা যায়, আর সে হয়ে যায় সেদিনের মতো কিং কোবরার খাবার। একটি গাছের মধ্যে একটি চড়ুই পাখির অনেকগুলো বাচ্চা হয়েছে। সে তার বাচ্চাদের খুব আগলে রাখে, কারণ তার বাচ্চাগুলো তো খুবই ছোট। বাচ্চাদের যাতে ছেড়ে যেতে না হয় তাই সে ডিম ফুটে বাচ্চা বেরোনোর আগেই অনেক খাবার মজুত করেছিল, কিন্তু তা তো প্রায় এখন শেষের দিকে। তাই সে মনে মনে ভাবলো,
এবার তো আমায় খাবার আনতে যেতেই হবে। যদিও আমার বাচ্চাদের চোখ ফুটেছে, কিন্তু ওরা এখনো উঠতে পারে না। বিপদ হলে কি হবে?
এই কথা ভাবতে ভাবতে মা চড়ুই নিজের মনে শিউরে উঠল। কিন্তু তার কাছে তো আর কোনো উপায় ছিল না। তাই সে তার বাচ্চাদের উদ্দেশ্যে বলে,
বাছা, তোরা একটু সাবধানে থাক, আমি যাব আর আমার খাবার নিয়েই চলে আসবো। তোরা ভয় পাস না কিন্তু।
বাচ্চাদেরকে এই কথা বুঝিয়ে দিয়ে সে তার বাসা ছেড়ে উড়ে গেল খাবার জোগাড় করার জন্য। এদিক সেদিক ঘুরতে ঘুরতে সে ভাবতে লাগলো,
একটু দেরি হোক, তবুও বেশি বেশি খাবার নিয়ে যেতে হবে, যাতে রোজ রোজ বেরোতে না হয়।
এই সব ভেবে সে বেশি পরিমাণে খাবার মজুত করতে থাকলো। ওদিকে একটা চিল যেদিন থেকে মা চড়ুইয়ের ডিম ফুটে বাচ্চাগুলো বেরিয়েছিল সেদিন থেকে সে নজর রেখে দিয়েছিল, আর মনে মনে ভাবতো যে কবে মা চড়ুই বাসা ছেড়ে যাবে আর সে চড়ুই পাখির ছানাদেরকে খেয়ে নিতে পারবে। খাবার খুঁজতে বাইরে যাওয়ায় সেই সুযোগটা চিলের কাছে এসেই গেল, আর সে ভাবলো,
আহা, অবশেষে সেই দিন এসেই গেল। আজ আমার স্বাদ মিটবে। চড়ুইয়ের কচি কচি বাচ্চাগুলোকে খেয়ে তবে আমার পরাণ জুড়োবে।
মা চড়ুই যখন বেশ কিছু সময় পরে খাবার জোগাড় করে ফিরে এলো, তখন সে দেখলো তার বাসা শূন্য, একটাও বাচ্চা সেখানে নেই। সে চিৎকার করে উঠল,
বাছারা, কোথায় গেলে তোরা? তোরা যে বড্ড ছোট। কে নিয়ে গেল? কোথায় নিয়ে গেল?
এমন সময় সে গাছের ডালে বসে থাকা চিলকে দেখতে পেল। তারপর সে চিলকে বলল,
ও, তাহলে তুমি আমার বাচ্চাদের খেয়ে ফেলেছো। এমন কাজ তুমি করতে পারলে? ওরা যে বড়ই ছোট।
চুপ কর তো, মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো।
তোর বাচ্চারা এখনো অবধি ঠিকই আছে, তবে তুই আমার কথা না শুনলে সত্যি তোর ছানারা মারা পড়বে।
কোথায় আমার বাছারা? সুরক্ষিত আছে তো? আমি তোমায় বিশ্বাস করছি। কি করতে হবে আমায়?
তোর ছানারা আমার কাছেই আছে, সুরক্ষিতই আছে। শুধু তুই আমায় রোজ খাবার এনে দিবি, তাহলেই ওরা সুরক্ষিত থাকবে।
আমি খাবার কিভাবে আনবো? আমি যে এক ছোট পাখি, তোমার মতো বড় পাখির খাবার কিভাবে জোগাড় করব?
ওসব আমি জানি না। নিজের ছানাদের যদি বাঁচিয়ে রাখতে চাস তাহলে আমি যা বলছি সেটাই কর।
এই কথা বলে চিল সেখান থেকে উড়ে চলে গেল। আর বেচারা মা চড়ুই মনের দুঃখে বাসায় বসে ভাবতে থাকলো,
হায় ঈশ্বর, কি যে হলো! আমার বাচ্চাদের তুমি রক্ষা করো। আমায় যেভাবেই হোক ওই চিলের জন্য খাবার জোগাড় করতেই হবে, আমি পারবই।
পরের দিন থেকে চড়ুই পাখি চিলের খাবার জোগাড় করতে লেগে পড়ে। সারাদিন ঘোরাঘুরি করে যা পায় সেটাই চিলের জন্য নিয়ে আসে। সারাদিন খাটা খাটনি করে খাবার খুঁজে রাতে চড়ুই পাখি নিজের বাসায় এসে ঘুমিয়ে পড়ে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু তার সাথে তার ছানাদের দেখা হয় না। তাই সে খুব চিন্তিত হয়ে ভাবতে থাকে,
এতগুলো দিন হয়ে গেল, কতদিন আমার বাচ্চাদের দেখি না। আজ যখন চিলের জন্য খাবার নিয়ে যাব, শুধু একবার ওদের দেখতে চাইবো।
যেই রকম ভাবা সেই রকম কাজ। চিলের খাবার নিয়ে যখন সে চিলের কাছে উপস্থিত হলো, তখন সে চিলকে বলল,
অনেক দিন তো হলো, তোমার কথা মতো আমি তোমার জন্য খাবার জোগাড় করে আনছি আমার সাধ্য মতো। এবার অন্তত একবার আমার বাচ্চাদের দেখিয়ে দাও।
এত বেশি কথা তোকে কে বলতে বলেছি? যা করছিস চুপচাপ করে যা, না হলে তোর ছানারা মারা পড়বে, এ কথা মনে রাখিস।
কিন্তু আমি তো কিছু চাইনি, শুধু একবার আমার বাচ্চাদের দেখতে চেয়েছি। তুমি আমার এইটুকু আশাও পূরণ করবে না?
তোর ছানারা।